বলো।
হ্যালো গাইস, দেখো আম কত সুন্দর। আমার দাদা ভাই নিয়ে আসছে এই আজ বিছানাতে।
একটু খেয়ে বলো কেমন দাদাবাড়ির আম।
মজা।
তাই?
ইয়েস। ওকে, সাবস্ক্রাইব করে দাও। ওকে।
সবাইকে বলে দাও, সবাইকে লাইক করতে বলো।
লাইক করে দাও।
আর?
কমেন্ট করে দাও।
আর ইউটিউব থেকে যদি দেখে তাহলে?
সাবস্ক্রাইব করে দাও।
এখন দাদাভাইকে thank you বলো, বলো দাদাভাই তোমাকে thank you আম নিয়ে আসার জন্য।
বাসায়।
এখন বলো, ভিডিও দেখলে দাদাভাই শুনতে পারবে।
ভালো আছো দাদা? না, না, বাসায়।
Thank you বলো দাদাকে।
Thank you.
কাকে thank you?
না, দাদা না, বাসায়।
দাদা বাসায়?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আম কেমন, মিষ্টি না টক?
মিষ্টি।
ঠিক আছে, এটা বছরের প্রথম আম জিসানের দাদাভাইদের গাছের। এই আমের নাম যদি কেউ বলতে পারো তাকে স্টার সেন্ড করা হবে।
আম, আম, আমি।
জিসান স্টার সেন্ড করবে, তাই না বাবা? আচ্ছা, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ, আমি সাধু বাবা।